এটা কিন্তু বাঘের পায়ের দাগ, দেখেই বুঝতে পারছেন।
ভয় করছে।
ওই সাইডটা নিয়ে যাও,
ওই একটু ঘোরাও দেখো, হাতে এই মাছ আছে, মাছ আছে, বুঝতে পারছিস না?
এখান থেকে ভালো বোঝা যাচ্ছে। এবার মাছ মাছ মাছ, বলতে না বলতে মাছ,
এই মাছ আছে,
মাছ বলতে না বলতে মাছ,
মাছ আছে, মাছ আছে, বড় মাছ, বড় মাছ
মাছ আবার মাছ। এই ট্যাংরা মাছটা একটু বড় আছে।
দোনালি ফেলেছে।
তিলেবান তিলেবান, শেষ বেলায় কিন্তু একটা তিলেবান।
নমস্কার, Ajana Sundarban থেকে। কি বন্ধু, সবাই ভালো আছেন তো? খুব গরম আমাদের এখানে, তা গরমকে অপেক্ষা করে কিন্তু আমরা ওই আবারও চলে আসলাম এই গাঁড়াল নদীতে বড়শিদোনটা ফেলার জন্য। তা গাঁড়াল নদীতে বড়শিদোন ফেলে কী মাছ পাই বন্ধুদেরকে সরাসরি দেখাবো। রাতের বেলায় কিন্তু আমরা খেওলা জাল ফেলে এই বড়শিদোনের চারগুলো সংগ্রহ করেছিলাম। প্রচণ্ড মশা, গরম, তার ভিতরে কিন্তু এই চারগুলো আমাদের সংগ্রহ করতে হয়েছিল। তাহলে যাওয়া যাক গাঁড়াল নদীতে।
আমরা কিন্তু আস্তে আস্তে গাঁড়াল নদীর দিকে এগিয়ে চলেছি। আজ কিন্তু বেশি দূরে যাব না, গাঁড়াল নদীতেই দোনটা ফেলবো। আমাদের দোনের চার কিন্তু একদম গাঁথা কমপ্লিট, এবং দোন তুলে কী মাছ পাই আপনাদের তো অবশ্যই দেখাবো, তো আপনারা দেখতে থাকুন। দেখা যাক যেতে যেতে যদি কিছু দেখানো যায় বন্ধুদের অবশ্যই দেখাবো। আমরা কিন্তু একদম গাঁড়াল নদীর মুখে এসে গেছি।
আমরা দেখতে দেখতে কিন্তু গাঁড়াল নদীর মুখের দিকে চলে এসেছি। তা এত গরমের অপেক্ষা কিন্তু আমরা করছি না, এত রৌদ্র রৌদ্রর দিকে কিন্তু আমরা ভাবছি না। আমরা বন্ধুদের ভিডিও কিভাবে দেখাবো, বেশি বেশি মাছ কিভাবে দেখাবো, সেজন্য কিন্তু আমরা সকাল সকাল আমরা গাঁড়াল নদীতেই চলে এসেছি। আর রাতের বেলায় যে বড়শির খাবারটা মারা ছিল, বড়শির যে চারাটা মারা ছিল, সেই চারাটা সুন্দর করে একটু দেখাতে বলবো।
বেলা দশটার পরে কিন্তু একটা পা কিন্তু ঘরের বাইরে রাখা যাচ্ছে না, প্রচণ্ড তাপমাত্রা। যেখানে চল্লিশ ডিগ্রি তাপমাত্রা, সেই চল্লিশ ডিগ্রি তাপমাত্রার ভিতরেও কিন্তু মামের মা কিন্তু আলগা মাথায় কিন্তু এই দাঁড় বেয়েই চলেছে গাঁড়াল নদীতে। তা আমাদের এই কষ্টের বিনিময়ে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং অজানা সুন্দরবনের অজানা তথ্য বহু কিছু আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন, আর বিভিন্ন রকমের ভিডিও বাড়িতে বসেই দেখতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আমি প্রায় সময় কিন্তু বন্ধুদের বলি যে এই নেটটা দেওয়া কিন্তু কোনো ব্যাপার নয়, নেটটা কোনো কথা নয়। এই নেটের এধারে কিন্তু আজকের সরাসরি কিন্তু বাঘ মামার খোঁজ আমি দেখিয়ে দিলাম।
বাবা
এখানে কিন্তু বাঘ চলে এসেছিল জুয়ার বেলায়, দেখা যাচ্ছে আন্টু,
ভয় করছে তো,
খোঁজটা দেখা যাচ্ছে, তবে খোঁজের মধ্যে মাটির
মানে দুদিন আগে কিন্তু বাঘটা হেঁটেছে এখান থেকে।
মানে জোয়ারের জল পেয়েছে। বাঁ ধারে একটু চেপে দাও, বাঁ ধারে দেখো, ওই দেখো।
এদিকটায় গেলে কি বোঝা যাবে ভালো?
হ্যাঁ বলছু বড় বড় খোঁজ।
এই তো বড় বড় সামনে,
কি বাবা, তাহলে এই জালের বাইরে এসেছিল। কি বাবা, আমার তো ভয় করছে এবার। কি বাবা, ওই দিন হরিণ তাড়িয়েছিল। কি আসতে কথা বলতে নেই, ভয় করছে। এই দেখো তুমি কি বড় বড়, এই বড় বাঘ তো, ছেলে বাঘ মনে হয়।
হ্যাঁ, বড় বাঘ,
বাবা কি বড় বড় খোঁজ,
বিশাল বড় বাঘ।
এগুলো এটা কিন্তু বাঘের পায়ের দাগ, দেখেই বুঝতে পারছেন।
কি বাবা ভয় করছে এবার।
ওই সাইডটা নিয়ে যাও,
বোঝা এটা
ওই একটু ঘোরাও দেখো হাঁটু
এখান থেকে ভালো বোঝা যাচ্ছে এবার।
কি বাবা, বিশাল বড় বাঘ। দেখো আঙুল টাঙুল মনে এরকম মোটা মোটা।
বাহ, চলো এখানে দোন দিতে হবে না।
ঠিক আছে, তাহলে এবার আমরা বসি দোনটা ফেলবো।
এ আমার ভয় করছে, তুমি অন্যদিকে
বাড়ির কাছে এসেই কিন্তু খুব ভয়ে ভয়ে আছি। আজ কিন্তু বেশি দূরে দোনটা ফেলছি না, বাড়ির কাছেই ফেলছি, তবু কিন্তু খুব ভয়ে ভয়ে আছি, কারণ বাঘ মামার পায়ের ছাপ কিন্তু দেখা গেছে।
এই এইখান থেকে এই আঁচির মাচির উঠে দিই, এই এইখান থেকে এই এদিকে
এখানের জালটা কিন্তু ওই নদীর পাড়ে ধস নেমেছে, এই জন্য কিন্তু ভেঙে গেছে।
এই জন্য ঘন জঙ্গল, আমার ভয় করছে, ফাঁকা জায়গায় নিয়ে চলো।
ওই এখান থেকেই দাও বা।
এইখান থেকে যাও। এই জায়গার জঙ্গলটা কি ভয়ঙ্কর জঙ্গল, একটু দেখো বন্ধুদের।
হুম, খুব ঘন জঙ্গল,
তুমি তুমি কথা বলো না, আস্তে আস্তে করো, আমার ভয় করছে। বাঘ এখানে এসছে, এত বাড়ি ধারে কোথায় ঘাপটি মেরে আছে তার ঠিক আছে।
কোথায় কীভাবে আছে। ওই এখানে দাও, এখানে দাও বাবা,
বাঘ দেখা যাচ্ছে কি সামনে?
এই তুমি চুপ করো, কথা বলো না,
তাতে দাও না, চলো না।
হ্যাঁ,
কথা বলো না, তুমি তাড়াতাড়ি নাও, আমার ভয় করছে।
হুম,
আমরা কিন্তু যে নেটের ঘেরা দেওয়া আছে তার ভিতরেই কিন্তু দোনটা ফেলছি, বাইরের দিকে যাব না আর।
বলতে তো মোটামুটি।
মানে সুদীপদাকে যেদিন এনেছিল সেই দিনই পার হয়েছে, তাই তো?
হুম,
বিশাল বড় বাঘ,
হুম, তুমি ইয়ে কর,
আর একদিন আগে পার হয়েছে, যার কারণে জোয়ারের কারণে ওই পায়ের ছাপটা একটু ইয়ে মতো হয়ে গেছে, তাই তো?
আবসা মতো হয়ে
হ্যাঁ,
মাটি ওর মধ্যে ভরাট হয়ে গেছে দুয়ারে।
কিংবা কিন্তু নানটা নানটা
তাহলে দোন ফেলাটা আর আপনাদেরকে বেশি দেখাবো না, দোন তুলে কী মাছ পাই অবশ্যই দেখাবো, আপনারা দেখতে থাকুন।
তুই আয় আয়,
দু ঘন্টা অপেক্ষা করার পর কিন্তু আমরা দোনটা তুলতে চলে আসলাম।
ওই কৌটোটা
তা দোন তুলে কী মাছ পাই আপনাদেরকে অবশ্যই দেখাবো,
তোমার ছবি না
ব্যাপক টান তো।
আপনারা দেখতে থাকুন।
ও বাবা, ওই কৌটোটা তলায় দে।
আজ কিন্তু প্রচণ্ড হাওয়া হচ্ছে নদীতে, আর স্রোতও কিন্তু খুব।
আর এক হয়ে গেছে।
হুম, বসি ফাঁকা।
এখনো পর্যন্ত কিন্তু মাছের দেখা পেলাম না। এখন
এই মাছ আছে, মাছ আছে, বুঝতে পারছি না, টানে বুঝতে পারছি না।
মাছ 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 বলতে না বলতে মাছ, মানে নদীতে খুব স্রোত, সেজন্য কিন্তু বোঝা যাচ্ছে না যে মাছ আছে কিনা।
এ পা চাপে ধরো, এধারে দণ্ডে পা চাপে ধরো,
আমি ধরেছি,
এই সাইডে দণ্ডে পা চাপে ধরবা,
একটা কিন্তু ট্যাংরা মাছের দেখা পেলাম, দেখা যাক পরবর্তীতে অন্য কোনো মাছ দেখানো যায় কিনা।
তোমার ঝাঁপি নাও।
ব্যাপক টান।
চার কিন্তু সেভাবে আছে দেখছি।
তোর জল ফেলেই করছি,
যে বাঘের পায়ের ছাপটা আপনাদেরকে দেখিয়েছিলাম, সে বাঘটা কিন্তু এই মরিচঝাঁপির জঙ্গল থেকে কিন্তু বীরখালী ব্লকের যে জঙ্গলটা সেদিকে কিন্তু গিয়েছে। তা ভয়ের কোনো কারণ নেই, কারণ বাঘ কিন্তু সবসময় এক জায়গায় থাকে না, তারা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়।
বলা যায় না, জঙ্গল যেখানে বা
আজকে কিন্তু প্রচণ্ড স্রোত নদীতে, আর সেরকম হাওয়াও আছে, ঢেউ হচ্ছে, দেখেই বুঝতে পারছেন। একটা কিন্তু ট্যাংরা মাছ, আর কিন্তু অন্য কোনো মাছ পেলাম না। আর এখন বাইরের নদীতে প্রোগ্রাম রাখতে পারছি না, কারণ এখন পারমিশন বন্ধ আছে, মানে নদীতে যাওয়ার কোনোরূপ কোনো পারমিশন নেই এই তিন মাস, তাই তো? তিন মাস বন্ধ থাকবে। তারপরে আবার মৎস্যজীবীরা সব মাছ কাঁকড়া ধরার জন্য নদীতে চলে যাবে।
অন্য কোনো বড় মাছ তো পেলামই না। দেখা যাক দেড়শো বর্ষির দোন কটা মাছ পাই আজকে।
বড়শি তো সব ফাঁকা দেখছি, বড়শি সব খালি, তারা খেয়ে গেছে।
হ্যাঁ,
প্রচণ্ড হাওয়া হচ্ছে, আপনারা হয়তো বুঝতেই পারছেন। তার মধ্যেও দোনটা যখন ফেলেছি দোনটা তুলতেই হবে, কিছু করার নেই।
হাওয়া তো কষ্ট হচ্ছে বেশি, আমার বাইরে কোথায় হাওয়া
আগে জানলে আসতাম না, এত টান।
হঠাৎ করে হাওয়াটা উঠলো, তা না হলে তোলা যেত। মাছ কি আর হবে না নাকি? কোনোদিন দোনের প্রথমেই মাছ পাওয়া যায়, আর কোনোদিন দোনের শেষে মাছ পাওয়া যায়। তা দেখা যাক মাছ কখন পাবো, কিছু বলারই নেই। এমনও হতে পারে যে মাছ নাও পেতে পারি। কোনটা?
মাছ নয় না,
না না, ওটা কিটা কি জানি, দেখা যাচ্ছে না। হ্যাঁ, অনেক সময় মাছ কিন্তু ওইভাবে ভেসে যায়।
দেখা যাচ্ছে এখন তো যাওয়া সম্ভব। কি মাছ আছে
আর মাছ আবারও ছোটো ট্যাংরা, এটা
বাবা, এত টান,
পাতে চেপে ধরো,
টানে আর
এই ট্যাংরা মাছটাই বেশি পাওয়া যায়।
বুঝতে পারছি না, জলে এত স্রোত, মাছ আসছে তা বুঝতে পারছি
আবার মাছ আছে না,
বুঝতে পারছি না।
স্রোত তো বোঝা যাচ্ছে না।
টান লাগছে, মনে হয় জলের তলা হয় টেনে নিয়ে যাচ্ছে এরকম মনে হচ্ছে।
মাছ হবে না?
তো টান বুঝতে পারছি না। এই মাছ আছে
হ্যাঁ মাছ, হ্যাঁ
মাছ বলতে না বলতে মাছ।
টেনে লুজ করো, করে পাতে চেপে ধরো,
বাবা,
এই জায়গাটা কিন্তু জল প্রচুর।
প্রচুর জল। আমার হাত পা সব গেল।
আগে জানলে আসতাম না এত টানে। এত দাপাদাপি করছিস কেন? আগে তো টানে।
তিন পিস, তিন পিস ট্যাংরা মাছ হলো। দেখা যাক আর কি মাছ পাই।
বাবা কিন্তু নূতন একটা সিস্টেমে বুটে বাচ্ছে। এভাবে কি জোরটা বেশি পাওয়া যায় নাকি?
এইভাবে নৌকোটা বেশি চলে আর প্রচণ্ড স্রোত না, তার জন্য এইভাবে বাদ যায়।
আজকে খুব কি বাবু
এ পালা, একটা গাছের ডাল বেঁধে গেছে।
পালা পালা পালা, ধরো ধরো ধরো, লম্বা আছে।
কিসের ডাল? গরান।
গামো গামো
গমো না।
বাইন
হুম
না, ওই ধরো।
একটা কিন্তু জ্বালানি হয়ে গেল।
ভাইয়া যা টান লাগছে খুব,
দেড়শো বড়শির দেড়শো চার সংগ্রহ করতে কিন্তু প্রচুর টাইম লাগে। চার সংগ্রহ করাটা আপনাদেরকে দেখাতে পারিনি, কারণ চারটা আমরা একদিন আগেই মেরে রেখেছিলাম। তা দেড়শো বড়শি ফেলে যে দেড়শো বড়শিতেই মাছ পাবো তেমন কিন্তু কোনো কথা না। যতটুকু পাই ততটুকুই আপনাদেরকে দেখাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর ভালো মন্দ অবশ্যই কমেন্টে জানাবেন।
কিরকম আবর্জনা এ নদীটা
এবার
মাছ মাছ মাছ, আবারও মাছ।
আজকে সাইজ তো খুব ছোট ছোট যে,
খুব ছোট সাইজ,
ছোট আর টানে বুঝতে পারছি না আমি, মাছ যে আসছে সেটাই আমি বুঝতে পারছি না, এত টান নদী।
মানে দেশি ট্যাংরার মতো সাইজ আজকে। দেখলে মনে হবে যেন দেশি ট্যাংরা মাছ। আজকে সাইজ কিন্তু খুব ছোট ট্যাংরা মাছের। এরকম স্রোতে কিন্তু বড় মাছ ধরার কথা, কিন্তু কোনো বড় মাছই নেই। কারণ শুধু আমরা না, অনেকেই এখানে দোন ফেলে। এবার কার দোনে কোন সময় কীরকম মাছ ধরবে কিছুই কিন্তু বলার নেই।
কি ওটা?
কেন এই মাছ
মাছ মাছ, বহু সময় পর আবার কিন্তু একটা মাছ পেলাম। তো অন্য কোনো মাছ হলে ভালো লাগতো। সব ট্যাংরা, সব ট্যাংরা।
এত রৌদ্র, এই রৌদ্রের ভিতরে কিন্তু নদীতে আসার মতো না। মামের মার মুখ কিন্তু রৌদ্রে লাল হয়ে গেছে,
কটা পেলাম মাছ?
ঘামটা বুঝে না।
পাঁচটা
পাঁচটা হলো।
খুব টান এখন, এখন ঘাম মুছতে হচ্ছে না।
এই সময় কিন্তু এই নদীতে এই পাতা দেখা যায়, মানে গাছের সব শুকনো পাতাগুলো কিন্তু ভেসে চলে আসে। আর অনেকে এগুলো নিতেও আসে জ্বালানির জন্য। এগুলো কিন্তু ভালোই উনুনে দিলে জ্বলে।
মাছ আছে, মাছ
মাছ আছে, মাছ আছে, বড় মাছ, বড় মাছ
মাছ, আবার মাছ।
এই মাছ বড় আছে।
এই ট্যাংরা মাছটা একটু বড় আছে,
দোনালি ফেলেছে।
কখন বেঁধেছে ঠিক নেই, স্রোতের দোনটা মানে দড়িটা পেঁচ ছাড়িয়ে গেছে। দেখা যাক পরবর্তীতে কি মাছ দেখাতে পারি বন্ধুদের।
এই দা হাত জ্বালা করছে,
দূরে কিন্তু একটা ফরেস্ট ডিপার্টমেন্টের যে স্পিড বোট, সেটা কিন্তু আসছে এদিকে,
খানা চেপে আসছে।
একদম কিন্তু ধার দিয়ে গেল আমাদের। ওনারা কিন্তু ডিউটিতে যাচ্ছে। তা দেখা যাক, বহু সময় কিন্তু মাছ পেলাম না, কি মাছ পাই দেখি।
এই মাছ,
এই মাছ আছে, এই বড় মাছ, বড় ট্যাংরা,
মাছ
এই মাছটা বড় সাইজ, হাতে লাগবে, হাতে লাগবে।
বড় ট্যাংরা,
পেটের মধ্যে কিন্তু জল ঢুকে একদম ফুলে গেছে পেট।
পাটা পাটা চেপে দাও।
বহু সময় পর কিন্তু মাছের দেখা,
কিভাবে ডাকছে শোনো,
ট্যাংরা মাছ ডাকছে,
ট্যাংরা মাছ ডাকে কেমন সরাসরি কিন্তু Ajana Sundarban. বিভিন্ন রকমের মাছ বিভিন্ন রকম ভাবে ডাকে, বন্ধুদের কিন্তু একবার সরাসরি আমরা শুনিয়ে থাকি।
সত্যি দেখার মতো।
বড় আছে মাছ।
মাছ ধরলে তো একটু ভালো লাগে।
এরকম সুন্দর সুন্দর ভিডিও বাড়িতে বসে দেখতে হলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে সবার প্রথমে ভিডিও আপনারা দেখতে পান। আর একদিন পর পর বেলা তিনটায় কিন্তু আমাদের ভিডিও আপলোড দেওয়া হয়, তো আমরা অবশ্যই দেখবেন। আশা করি সুন্দরবনের এই রকম ভিডিও আপনাদের অবশ্যই ভালো লাগবে। তা সুন্দরবনে আমরা থাকি মানে অবশ্যই বাঘ দেখানোর চেষ্টা করব।
খোঁজ খোঁজ দিকে তাই ভয় করছে, বাঘ দেখাবে নেই, তলায় পড়ে যাচ্ছে, একটু বাঁয়ে রাখো।
তোলা পড়ে যাচ্ছে না? খোঁজ দেখলি যতটা ভয় পাওয়া যায়, বাঘ দেখলি কিন্তু ততটা ভয় পাওয়া যাবে না। কেন? কারণ হচ্ছে যে বাঘ দেখলে তো অজ্ঞান হয়ে যাবো, সে সময় আর ভয় পাওয়ার কোনো জায়গা নেই। মাছ আছে
না, এদিকে বসে খায়, তারা খায়নি।
আমরা কিন্তু দেখতে দেখতে একদম জঙ্গলের সাইডে চলে আসলাম।
এধারে কিন্তু বাঘ আছে।
এ তুমি সাবধানে ইয়ে তুলবে, লগি তুলবে।
এই জায়গাটা দেখলেও কিন্তু ভয় হচ্ছে এখন, কারণ যখন দোনটা ফেলেছিলাম তখন কিন্তু বাঘের পায়ের ছাপ দেখেছিলাম।
ফাটাওয়ালা এসেছিল দেখতে পেয়েছি, দুয়ার আসলে হয়ে গেলে আর দেখতে পেতাম না খোঁজটা। এই মাছ আছে, টেনেছে
বড় মাছ,
মাছ আছে,
মনে হলো তো।
দেখা যাক মাছ আছে বলছে।
এই
ওই তো মাছ।
মাছ বলতে না বলতে আবার দুলো
এই ধুলোই ধুলোই ভর খেয়ে তাই বুঝতে মাছ খেয়ে দিতেছে।
না, এই কি মাছ ছাড়িয়ে গেছে,
না,
হ্যাঁ,
মাছ ছাড়িয়ে আমার গার দিকে আসছে। বাবা,
এবার কাঁটা লাগবে কিন্তু হাতে। আগে একবার কিন্তু হাতে বসে বেঁধে বলে এক সপ্তাহ আমার ভিডিও বন্ধুদের দেখাতে পারি।
আস্তে কথা বলো, জঙ্গলের ধারে এসছে, আস্তে কথা বলো।
এই তো মাছ আছে, ছোট ট্যাংরা, আবারও কিন্তু সেই ছোট ট্যাংরার দেখা।
আবার ট্যাংরা
জঙ্গলের দিকে কি একটা আওয়াজ হয়ে, আস্তে কথা বলো।
আরে জালে রেখে তোমার কত
ও বলা যায় না, জাল তো উপলক্ষ, ও জাল থাকা না থাকা সব জালের এই ধারে হাঁটে গেছে মানে।
মাছ,
কি কত বড় মাছ, কত বড়,
আবারও কিন্তু বড় ট্যাংরা মাছ,
কত বড়।
হারিয়ে
মাছের জল গায়ে গেছে।
বড় সাইজের কিন্তু ট্যাংরা মাছটা।
কেন গাছের গায়ে ভোলা চাপতে চলে যাবে।
স্রোতের জন্য কিন্তু এখানে জলটা কি হচ্ছে আপনারা তো দেখতেই পাচ্ছেন।
এত স্রোতে দোন দেওয়া যায়
আর এই স্রোতের জন্যই কিন্তু এই কুলটায় ভাঙন নেমেছে।
আবর্জনা।
আর মনে হয় মাছ হবে না।
দোনটা তুলে নিতে পারলি মাছ।
এই জায়গাটা দেখলে কিন্তু এমনিতেই ভয় করবে।
এসে তুলে
তিলেবান তিলেবান,
বাড়ি মার, বাড়ি মারো,
শেষ বেলায় কিন্তু একটা তিলেবান, মানে অন্যরকম একটা মাছ পেলাম।
এবার ধর, এবার ধর,
তাড়াতাড়ি তোলো না, পরে ছাড়াবে।
না না ছাড়িয়ে না দিলে মাছ ধরে। এই মাছটা দেখো কেমন আছে। এই আরেকটা, ওটা
আর একটা ধরেছি,
আর একটা,
মরে গেছে, ওটা মরে গেছে।
এটা তাহলে পরে ছাড়ার চাই।
মানে উঠে উঠে দুটো তিলেবান।
দোনটা তুলে নি।
তাহলে আমাদের দোনটা কিন্তু তোলা শেষ হয়ে গেল। আজ কিন্তু দেড়শো বর্ষির দোন ফেলে
বাবা
আমরা এই মাছগুলো সংগ্রহ করলাম।
কিরম তুফান হচ্ছে, নৌকা জল তুলতে যাচ্ছে তো।
ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে আগামী পর্বে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।